আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই প্রাইভেসি লকগুলোকে আমরা কী করে অ্যানবেড করে আপনাদের প্রাইভেসি লকগুলো পার্সোনালভাবে রাখতে চাই। আর প্রত্যেক যত লোক কমেন্ট করে সব কমেন্ট আপনাদের রিপ্লাই দিচ্ছি, আমি রিপ্লাই দিচ্ছি, যত লোক কমেন্ট করছে আমি রাত দিনভর আমরা ফটোগুলো করেছি। তো আপনাদের ভিডিওর মধ্যে যে আপনারা সব বলবো, পুরো ভিডিওটা আপনি দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফলো করে ফেসবুকে ফেসবুকে চ্যানেলটা ফলো করে লাইক করে আপনার পাশে থাকবেন। আর ইউটিউবে চ্যানেলটা ইউটিউবে যদি দেখেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে আপনার পাশে থাকবেন। ইনস্টাগ্রাম থেকে গেলে ফলো করে রাখবেন। আপনাদের ভালোবাসা লাইক কমেন্ট শেয়ার আপনারা সব কিছু করে দেবেন। চলুন ভিডিও ভিডিওটা আপনার চললে ভিডিওটা রওনা দিই, বাই। ভিডিও আবার রওনা দিয়ে আপনাদের সব কিছু দেখাবো, চলেন। অনেকে কমেন্ট করছেন যে ভাই ফটোগুলো আমি এভাবে আপনার ফটোগুলো ডিলিট করে দিই, ফটোটা আমি আবার রিটার্ন কী করে আসবো? এখানে রিটার্ন আসার কোনো অপশানই নেই। ভুল আপনাদের ডিলিট হয়ে যায়, আপনাদের ফটোগুলো নিয়ে আসবেন কী করে? আপনাদের সেবার আপনাদের দেখাবো ভিডিওগুলো। তো আপনাদের ভিডিওটা আমরা আমরা সাবস্ক্রাইব লাইক করে আমার পাশে থাকবেন। আপনার মেলা জন্য আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। এটা হলো গ্যালারি ফটো, আপনারা সবাই চিনেন এটা, এটা তো কোনো কাজ নেই, ডাউনলোড হবে, ঠিক আছে। আপনারা ভালোভাবে ফটোগুলো আমরা দেখাচ্ছি, এই ফটোগুলো চলে যাবে। আপনারা ভাবছেন এখানে আরটা ডিলিট, আমি আরটা ডিলিট করে দিলাম এখানে, ঠিক আছে। তাহলে আমি এখানে আরটা ডিলিট করে দিলাম, এখানে আরটা ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম। আমি ফটোগুলো নিয়ে আসবো কী করে? যা ভুল করে ডিলিট হলে আবার নিয়ে আসবো কী করে? আপনারা এইভাবেই মেলা ফটোগুলো ডিলিট করে দেবেন, আপনারা খুঁজে পান না। তো আপনার যতজনের ছবি ডিলিট করেছেন আপনার রিটার্ন নিয়ে আসতে হলে আপনার এটা জিনিস করতে হবে। এখানে লেখা, এখানে আপনার সব প্রচুরটা মোবাইল থাকবে, এখানে অন্য, এখানে লেখাটা অন্য থাকতে পারে, কিন্তু ডাস্টবিনের মতো একটা জিনিস থাকবে। এখানে আপনার টিপে দেবেন, এখানে আপনার ফটো চলে আসবে। আবার রিটার্ন নিতে গেলে রিটার্ন হয়ে যাবে ছবিগুলো, ফটোগুলো, ঠিক আছে। এখানে আবার লিস্টে রিটার্ন করে রিটার্ন করে দিতে পারবেন, ঠিক আছে। এখানে একটা ফটো এখানে আছে, দেখতে পাচ্ছেন?
তো আপনারা অনেকেই কমেন্ট করছেন যে প্রাইভেসি লককে আমরা লকেটভাবে কী করে রাখতে পারি, ঠিক আছে।
হুম,
আমি ব্লগটাকে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি।
এই এইসব সব ভিডিও সব চলে আসলো এখানে। আমি আবার এখান থেকে ডিলিট করে পুরো এখান থেকে পুরো ডিলিট হবে, ঠিক আছে। তো আপনারা কমেন্ট করছেন যে এরকমভাবে কী করে করতে হবে। সেটিংটা আপনার লক কী করে চেঞ্জ করতে হয়, অ্যাপ লকের, অ্যাপ লকের খুবই সহজ। এখানে আপনি অ্যাপ লকটা সার্চ করে দেবেন, আপনার অ্যাপ, আপনার সামনে অ্যাপ লক প্রাইভেসি পাসওয়ার্ড এখানে থাকবে, এখানে আপনারা টিপে দেবেন, অন থাকবে, এখানে টিপে দেবেন। আপনার পাসওয়ার্ড চাইবে, আপনার অন্ধকার দেখাচ্ছে এখানে, ঠিক আছে। অন্ধকার দেখাবে কারণ এটা প্রাইভেসি লক না। এখানে একটা অন্ধকার দেখাবে, এখানে আপনার লকটা খুলে যাবে, লকটা দিলেন সেই লকটা খুলে যেতে পারে। টুন আপ পাসওয়ার্ড দেখবেন, এখান থেকে এখানে পাসওয়ার্ডটা চেঞ্জ করা যায়। আর এখানে চেঞ্জ পাসওয়ার্ড, এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে হয়, ঠিক আছে, ফিঙ্গারপ্রিন্ট হয়। এখান থেকে আবার ওপরে আসবেন, এখানে এখানে এরকম থাকবে, এটা ডান মেরে দেবেন এখান থেকে, এটাকে এরকম থাকবে, এটা ডান মেরে দিলে আপনার লকটা হয়ে যাবে। এখানে অন ভাবে দেখাবে, ঠিক আছে, এখানে অনভাবে এভাবে অন ভাবে দেখা যাবে, ঠিক আছে। তো আপনি এইভাবে মেলা কিছু করতে পারবেন। আর আপনারা ভাবছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, আপনাদের এটাই চাই। আর আপনার মেলা মেলা কমেন্ট করছেন যে ক্যাপকাট, CapCut double CapCut Vita InShot থেকে আপনার ভিডিওগুলো আবার ডান লেফট করে আবার রেজিস্টার করে নিতে পারেন, ঠিক আছে। এখানে আপনাদের ফটো থাকছে, কালার থাকছে, কালার গ্রিপ, আপনার কালার গ্রিপ বলে এটাকে। আপনারা স্টিকে টিপে যাই হোক কালার, এখানে কালার গ্রিপ থাকে এখানে। এখান থেকে অতটা ফটো নেওয়া যায় না, ঠিক আছে, এখানে আপনাদের অতটা ফটো নেওয়া যায় না। আমি ভিটাতে আপনাদের ডান করে রিটার্ন দিয়ে দিচ্ছি, ক্যাপকাট থেকে হয়। এটা এখানে যতগুলো ভিডিও বানিয়েছি আমি সব এখানে দেখা হবে, সব যতগুলো ভিডিও আমি এডিট করেছি তাই আর কি। দেখেন এটা করেছি, এটা দেখিয়ে যাবে, দেখেন, ঠিক আছে, এটা করছি, এটা দেখিয়ে দেবে। এখানে আপনার কাট চিহ্ন মেরে দেবেন। এখানে দেখবেন যে আপনি প্রথম ভিডিও করেছেন, ওকে মেরে দেবেন এটাকে, এখানে আপনার চলে আসবে। যেখানে আপনার নেট না চললে এরকম হবে না। নেটটা আপনার চালিয়ে দেখাচ্ছে, নেট এখানে খুব প্রবলেম মারছে। আপনার এখানে টিপে এখানে এখানে মেরে দেবেন, তাহলে চলে আসবে। নেট নেটটা প্রবলেম হচ্ছে, তাহলে এখানে দেখাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে the is no video file add video file it it, মতলব মানে আমার মানে নেটটা চলছে না তাই আর কি বলছে। নেটটা বন্ধ করে দিলাম এখানে। যখন নেটটা ঠিক হবে আপনার ভিডিওটা আমি আপলোড দিয়ে দেবো, আপনারা আশা করি সব দেখতে পাবেন, ঠিক আছে। এখানে আপনার ফটোগুলো আপনার আবার ডিলিট করে দিতে চান, এখানে একটা ঘেঁষা মাঝে ফটো হয়ে যেতে পারে, ঠিক আছে। এটা সিলেক্ট করে দিলাম, এটা সব ফটো কিন্তু, ঠিক আছে। এখানে আপনার যদি সব ফটো ডিলিট করে দেন আপনার অত কাজ নেই, সিলেক্ট অল থাকবে, সিলেক্ট অল টিপে দেবেন, ডিলিট মেরে দেবেন। এখানে আমি এই ফটো চারটে ফটো চারটে দুটোকে আমি মেরে দিলাম, এখানে ডিলিট। এখান থেকে আমি প্রাইভেসি করতে পারবো, ঠিক আছে। এখান থেকে আমরা এখান থেকে আমরা এটা রেজিস্টার করে এটা রিটার্ন নিতে পারবো। প্রাইভেসি লক আপনাদের শিখিয়ে দিলাম, তো সেট প্রাইভেসি ওকে মেরে দেবেন, ওখানে অ্যালবামে চলে যাবে। এখানে আপনার আপনার লকটা অন্ধকার দেখাবে, পুরো অন্ধকার, ঠিক আছে। এখানে অন্ধকার দেখাতে পারে, কারণ এটা স্বাভাবিক ব্যাপার। এখানে আপনার লকটা ওখানে যে পাসওয়ার্ডটা দিয়েছেন এখানে পাসওয়ার্ডটা দেবেন, তাহলেই হয়ে যাবে আপনার প্রাইভেসি লকটা, ঠিক আছে। এই লোডিং আপনার কোনগুলো প্রাইভেসি করবেন সেটা আপনার দেখাচ্ছে না। এটা আপনি যদি আবার রিটার্ন দিতে চান, সেট এখানে সেট থাকবে না, টিফিন মেরে দেবেন, আপনার আবার গ্যালারিতে ফটোটা চলে যাবে। কাঞ্চনজঙ্ঘার ছবি তুলেছিলাম আমি এটা ওখানে, এই দেখেন। যাই হোক, আপনাদের ভিডিওটা এখানে শেষ করলাম। আপনাদের ভিডিওটা যদি সঙ্গে ভালো থাকে লাইক কমেন্ট করে শেয়ার করে আপনার পাশে থাকবেন। আপনাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের আনার জায়গায় আমি কনভার্ট করবেন আপনাদের, ঠিক আছে। তো আপনারা বাই বাই, আমরা রাখছি। তো এখন ভিডিওটা শেষ করলাম এখানে। আপনাদের ভিডিওগুলো কন্টিনিউ করে দেবেন আপনারা, ঠিক আছে। Bye bye.